আসসালামু আলাইকুম সবাইকে, Ebroidery Pleat Abaya নিয়ে চলে এসেছি শর্ট একটি ভিডিওতে। আজকে আমি এটা পরে আছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের সাথে হচ্ছে বিস্কিট টাইপের কালার আর হচ্ছে কফি টাইপের কালার মিক্স করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। সুতাটা এত বেশি নিখুঁতভাবে হচ্ছে মেক করা হয়েছে, কাছাকাছি না দেখলে আপনারা বুঝবেন না, ঠিক আছে? দুইটা হাতার মধ্যে হচ্ছে আমরা খুবই সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারি কাজটা করেছি। হাই নেক পাচ্ছেন আপনারা, দুই পাশে কিন্তু পকেট থাকছে, পকেট এনাফ স্পেস আছে, চাইলে হচ্ছে মোবাইল চাবি সব কিছুই ক্যারি করতে পারবেন। আর ফ্রন্টে হচ্ছে আমরা খুবই নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা মেক করেছি, প্রত্যেকটা বাটন হচ্ছে ওপেন করতে পারবেন আপনারা, কিন্তু যদি চান সেক্ষেত্রে হচ্ছে বাটনগুলো লক করে সেলাই করে আপনাদেরকে শো বাটন দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। কাস্টমাইজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মোট বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স পে করে তারপর হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো নব্বই টাকা। যারা হচ্ছে অনলি আবায়াটি পারচেস করবেন, যারা হচ্ছে হিজাব সহ পারচেস করবেন, প্রাইস পড়ে যাবে মাত্র একুশশো নব্বই টাকা। এটার মধ্যে মোট পাঁচটা কালার আমরা মেক করেছি, প্রত্যেকটা কালার খুব বেশি সুন্দর। আশা করবো আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। প্রথমেই দেখাচ্ছি ডিপ ডাস্টি পিঙ্ক কালার। এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, ডিপ ডাস্টি পিঙ্কের সাথে ব্ল্যাক কালারের সুতা দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে, খুবই নিখুঁতভাবে কাজটা করা হচ্ছে। ফ্রন্টে কিন্তু প্রত্যেকটা বাটন হচ্ছে আপনারা ওপেন করতে পারবেন, হাই নেক হবে। হাতাটা একটু দেখাচ্ছি, হাতার কাজটা হচ্ছে আরও বেশি সুন্দর করে কিন্তু মেক করা হয়েছে, ঠিক আছে? একটু লুজ দিয়েছি আমরা, যারা হচ্ছে হাতা উঠিয়ে উঁচু করার ক্ষেত্রে সমস্যা হয় তারা হচ্ছে এই আবায়াটি পরে পারফেক্টলি সব কিছু করতে পারবে। ব্যাক পার্টটা দেখাচ্ছি, একদম প্লেন হবে। এটা হচ্ছে ডিপ ডাস্টি পিঙ্ক কালার। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। মাত্র হচ্ছে আঠারোশো নব্বই টাকা প্রাইস, যারা হচ্ছে শুধুমাত্র আবায়াটি পারচেস করবেন। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ কফি কালারটা, খুব বেশি সুন্দর এই কালারটি। আমরা সঙ্গে হচ্ছে বিস্কিট কালার বা স্কিন কালারের সুতা দিয়ে কিন্তু কাজটা করেছি, ঠিক আছে? হাই নেক হবে, ফ্রন্টে হচ্ছে প্রত্যেকটা বাটন হচ্ছে আপনারা ওপেন করতে পারবেন নিচ পর্যন্ত একদম। হাতাটা একটু দেখাচ্ছি, এটার হাতাটাও কিন্তু খুব বেশি সুন্দর হবে, ঠিক আছে? সুতা দিয়ে নিখুঁতভাবে কিন্তু কাজটা করা হয়েছে। আর বডিটা হবে এই যে এরকম একদম নিচ পর্যন্ত হচ্ছে কাজটা কিন্তু করা হয়েছে খুবই নিখুঁতভাবে। ব্যাক পার্টটা হবে একদম প্লেন, হাই নেক হবে। আপনারা যদি চান সেক্ষেত্রে হচ্ছে গোল গলা দিয়েও কিন্তু মেক করা যাবে। এটা হচ্ছে ডিপ কফি কালারটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার খুব বেশি সুন্দর। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারটা হবে, খুব বেশি সুন্দর এই কালারটা। এটার সাথে হচ্ছে আমরা ব্ল্যাক কালারের সুতা দিয়ে কিন্তু কাজটা করেছি, এমব্রয়ডারি কাজটা নিখুঁতভাবে করা হয়েছে। হাই নেক হবে, ফ্রন্টে হচ্ছে প্রত্যেকটা বাটন হচ্ছে সবগুলো আবার আপনারা নিচ পর্যন্ত হচ্ছে বাটনগুলো খুলতে পারবেন, ঠিক আছে? এটা যদি আমি কাছাকাছি দেখাই, কাজগুলো খুবই নিখুঁতভাবে হচ্ছে করা হয়েছে, খুবই সুন্দরভাবে করা হয়েছে। ঘের কিন্তু আপনারা এনাফ পাচ্ছেন, প্রত্যেকটা আবায়াতে হচ্ছে দুই পাশে পকেট আছে। ব্যাক পার্টটা হবে একদম প্লেন। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো নব্বই। যারা হচ্ছে হিজাব সহ পারচেস করবেন প্রাইস পড়ে যাবে মাত্র একুশশো নব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে মেরুন কালারটা হবে, ঠিক আছে? মেরুন কালারের মধ্যে ফ্রন্টে হচ্ছে আমার ডিজাইনটা খুবই নিখুঁতভাবে করেছি, ব্যাক পার্টটা হবে একদম প্লেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব বেশি সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করে দিবেন। দুই পাশে কিন্তু পকেট থাকছে, পকেটে আপনারা যে কোনো কিছুই ক্যারি করতে পারবেন। আর এত সুন্দর ক্লাসি একটি আবায়ের প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো নব্বই টাকা। যারা হচ্ছে হিজাব সহ পারচেস করবেন প্রাইস পড়ে যাবে মাত্র একুশশো নব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।